সময় এসেছে কিছু করে দেখানোর, সময় এসেছে কিছু করে নেওয়ার, সময় এসেছে নিজের অধিকারটা বুঝে নেওয়ার। শুরুতেই নতুন অ্যাসপিরেন্টদের জন্য কয়েকটি কথা আমি বলবো আজকের সেশনে। আমি অবাক হয়েছি এই নিয়োগ পদ্ধতি দেখে, অবাক হয়েছি এই সিদ্ধান্তগুলোর প্রতি। আজকে একটি মামলা ছিল, সেটি ছিল এসএসসি অভিজ্ঞতা টেন নাম্বার মার্কস। কিন্তু মামলাটি এতে অভিজ্ঞতার কিছু নয়, এতে অবাক হওয়ার কিছু নয়। অবাক হওয়ার গল্পটা হচ্ছে সেখানে যখন দেখলাম যারা পঁচিশশো প্রার্থী রয়েছেন, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কুলে চাকরি করতেন বা করেন, সেটা পার্মানেন্ট হোক বা কন্ট্রাকচুয়াল হোক না কেন, তারা শিক্ষকতার স্বপ্ন নিয়ে এসেছেন রাজ্যে, তারা শিক্ষকতা করবেন এখানে। এই পঁচিশশো ক্যান্ডিডেট তারা আবেদন করছেন, তারা বলছেন আমরাও এই টেন মার্কস পাওয়ার যোগ্য। তাহলে গল্পটা হলো এই জায়গায়, যে সমস্ত প্রার্থীরা দিনের পর দিন পড়াশোনা করে গেছেন, দিনের পর দিন পাখির চোখের মতো করে বসে রয়েছেন তাকিয়ে আমরা শিক্ষক হব এই স্বপ্ন নিয়ে, এই আশা নিয়ে যারা বুক বেঁধেছেন, তাদের দায়িত্ব কে নেবে? নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আপনাদের সাথে রয়েছি। আপনাদের প্রত্যেকের সেই যেটা প্রয়োজন, সেটা যেটা মনে হয় করা উচিত, সেটা নিয়ে রয়েছি আজকের সেশনে। হতবাক এটার দিকে আমি সত্যিই, যে যদি আমরা চাইছিলাম অবশ্যই যে শিক্ষকরা চাকরি হারিয়েছেন, তারা ইন সার্ভিস যারা ছিলেন তারা অবশ্যই চাকরি তারা ডিজার্ভ করেন, তাদের ক্ষেত্রে নাম্বারটা হয়তো কোথাও দিলেও কিছু ক্ষেত্রে অ্যাডভান্টেজ পেলেও পেতে পারতেন, কারণ তারা অনেকেই সিনিয়র হয়ে গেছেন, অনেকেই পড়াশোনাতে অনেকটা দিন তারা এগিয়ে গেছেন। কিন্তু এর মানে এটা নয় সবাই সুযোগ নেবে। একটি যিনি পার্মানেন্ট টিচার নন তিনিও সুযোগ নিতে চলে এসেছেন আজকে, বা রাজ্যের ক্ষেত্রেও। তাহলে আমাদের তো মনে হয় এই ফ্রেশার্সদের পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। কমসে কম টাকাগুলো ফেরত দিয়ে দিন, ফর্ম ফিল আপ করার যে টাকাগুলো প্রার্থীরা দিয়েছেন সে টাকাগুলো ফেরত নিয়ে নেওয়া উচিত। এভাবে তো নিয়োগ হতে পারে না। যাই হোক, সেটা নিয়ে ভালো খবর একটা রয়েছে। এই টেন মার্কস দেওয়া নিয়ে নতুন একটি মামলা দায়ের করা হয়েছে, সেটা ম্যাডাম অমৃত সেনের বেঞ্চে মামলা দায়ের করা হয়েছে মামলাটি। এখানে দেখা যাক কী হয়, কী আপডেট উঠে আসুক, অবশ্যই জানাবো প্রত্যেককে। চ্যানেলে চ্যানেলে যুক্ত থাকার জন্য অনুরোধ থাকলো। তবে নতুনদের বলছি, বারবার করে বলছি, একটু সাবধান হয়ে যান। সময় এসেছে নিজের অধিকারটা বুঝে নেওয়ার, সময় এসেছে নিজের জায়গাটা বুঝে নেওয়ার। যদি এই অবস্থায় ঘুমিয়ে থাকেন তো যেন এই ঘুমটা আর ভাঙার স্বপ্ন আপনাকে দেখতে হবে না কখনো। দ্বিতীয় কথা বলে রাখি, কয়েকজন প্রার্থী আমাকে একটা ভিডিওর ক্লিপ পাঠিয়েছিলেন, প্রয়োজন হলে ভিডিওর ক্লিপটা আমি দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেটা নিয়ে বলার কথা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে একাডেমিক পরিবর্তন নিয়ে অনেকেই মামলা দায়ের করতে চলেছেন, করেছেন বলবো না, কারণ করেছেন কোনো প্রুফ আমার কাছে নেই এখন অবধি, স্টিল now তারা করতে চলেছেন।
এই মামলা দায়ের কতটা ইম্প্যাক্ট পড়তে পারে তার আগে বলে রাখি, যদি প্রাইমারি চাকরি করার স্বপ্ন আপনি দেখে দেখে থাকেন, যদি মনে করেন যে প্রাইমারি নিয়োগ হবে, তাহলে অবশ্যই আপনি একটা কাজ করতে পারেন। আমি একটা ইন্টারভিউ কোর্স সম্পূর্ণ গাইড বুক বার করে, যেটা বাজার চলতি বই থেকে অনেকটা ডিফারেন্স বলে আমার মনে হয়, আমি আমার সমস্ত এক্সপার্ট দিয়ে বানিয়েছি। এই বইতে আপনার জন্য সমস্ত রকম তথ্য রয়েছে। এই তথ্যটাগুলো পড়লে মনে হয় আপনার ইন্টারভিউর জন্য অনেকটা হেল্পফুল হবে, যেখানে সাবজেক্ট ওয়াইজ এক্সপার্টরা বানিয়েছেন নোটসগুলো। তিরিশটা টপিক আমি রেখেছি এখানে, সব মিলিয়ে একশো পঁয়ত্রিশটা পেজের বই, যার জন্য যে প্রাইসটা না নিলেই নয়, যেটা মিনিমাম নিতে নিতেই হয়, আমার টাইপ কস্ট, স্যারদের কস্ট সমস্ত রয়ে, তার জন্য প্রাইস রেখেছি, মিনিমাম একটা প্রাইস আমি রেখেছি এখানে, সেটা হলো নাইনটি নাইন রুপিজ, সেটা হলো নাইনটি নাইন রুপিজ। ওকে, যদি মনে করেন নেওয়ার প্রয়োজন তাহলে নিতে পারেন সেখান থেকে। আমি দাঁড়ান, আমার ওই পিডিএফে ক্লিক হয়ে গেছে, যাই হোক নো প্রবলেম, সেটা নিয়ে কোনো সমস্যা কিছু নয়। তো প্রত্যেককে এটাই বলবো কথাটা আমি, যদি কারো মনে হয় যে নেওয়ার প্রয়োজন আছে তাহলে সে নিতে পারেন। দেখুন এই যে ইন্টারভিউ বইটি আমার কাছে রয়েছে, ওকে, এই বইতে একশো পঁয়ত্রিশটা পেজ সব মিলে রয়েছে, সমস্ত তথ্য বইতে দেওয়া আছে। যদি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে বইটি পিডিএফ করে নিতে চান, প্রাইস রেখেছে নাইনটি নাইন রুপিজ। ওকে, আর দ্বিতীয় কথা যেটা বলছিলাম, এই প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে একাডেমিক পরিবর্তন নিয়ে মৈত্রী কমিটির রিপোর্ট আমরা আগেও দেখেছিলাম, তাতে কোনো ইম্প্যাক্ট পড়েনি। আশা করছি আগামী দিনেও পড়বে না। এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় আশা করি পড়বে না। নিয়োগ প্রক্রিয়া যেভাবে হয় সেভাবেই নিয়োগ প্রক্রিয়া হবে। যদি কোনো পরিবর্তন কিছু আসে সেটা আপনার হাতেও নেই, আপনার হাতেও নেই, তবে মনে হয় আসবে না, তাহলে জানাবো এলে অবশ্যই চ্যানেলের মধ্যে দিয়ে জানাবো প্রত্যেককে যদি কোনো আপডেট পাই। আপাতত এইটুকুই খবর রয়েছে, বললাম এটুকুই যে এটা দিয়ে চমকানোর কিছু নেই, কি হয় না হয় দেখা যাবে। আপাতত যেটা আপনি বা আপনারা জানেন, যে প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে সে প্রক্রিয়ায় নিয়োগ হবে মেনে আপনারা এগিয়ে চলুন সামনের দিকে। অনেকটা পথ বাকি রয়েছে, অনেকটা পথ জয় করার রয়েছে। অতএব স্বপ্নগুলোকে দেখুন, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করুন আর পাশে থাকুন, চ্যানেলের সাবস্ক্রাইব করে রাখুন বিএম একাডেমিতে। Thank you so much. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে।